আজ আমরা বিশ্বের এমনই কিছু অবিশ্বাস্য এবং দানবীয় জাহাজের সাথে পরিচিত হব, যা শুধু একটি জাহাজ নয়, বরং এক একটি ভাসমান পৃথিবী। আপনি যদি দিগন্তের ওপারে ধীরে ধীরে ভেসে যাওয়া এই টাইটানদের দেখতে ভালোবাসেন, তাহলে প্রস্তুত হয়ে যান, কারণ এই তালিকায় আপনি সত্যিকারের সমুদ্র দানবদের খুঁজে পাবেন। যখন বিশাল আকারের ক্রুজ জাহাজের কথা আসে, তখন রয়্যাল ক্যারিবিয়ান কোম্পানির কোনো তুলনা হয় না। তারা যেন প্রতিনিয়ত নিজেদের রেকর্ড নিজেরাই ভাঙার প্রতিযোগিতায় নেমেছে। আইকন অফ দ্য সিজ, এটি শুধু একটি জাহাজ নয়, এটি রয়্যাল ক্যারিবিয়ানের একটি সত্যিকারের সমুদ্র দানব এবং বর্তমানে বিশ্বের সর্ববৃহৎ ক্রুজ জাহাজ। এর ওজন অবিশ্বাস্যভাবে দুই লক্ষ পঞ্চাশ হাজার টনেরও বেশি। বিশটি ডেক জুড়ে বিস্তৃত এই জাহাজে ক্রু এবং যাত্রীসহ প্রায় দশ হাজার মানুষ থাকতে পারে, যা অনেক ছোট শহরের জনসংখ্যার চেয়েও বেশি। এর ভেতরে রয়েছে একটি বিশাল ওয়াটার পার্ক, পুরো পরিবারের জন্য অসংখ্য জোন এবং চোদ্দটি নতুন ধরনের cabin. Wonder of the Seas, icon of the Seas আসার আগে এই জাহাজটি ছিল বিশ্বের বৃহত্তম। দু হাজার বাইশ সালে চালু হওয়া এই দানবটির ওজন দুই লক্ষ ছত্রিশ হাজার টনেরও বেশি এবং এটি প্রায় সাত হাজার যাত্রী বহন করতে পারে। এটি একটি প্রকৃত ভাসমান সভ্যতা, যেখানে থিমযুক্ত পাড়া, পার্ক, ওয়াটার স্লাইড, একটি আইস রিঙ্ক, ক্যাসিনো এবং এমনকি একটি কমেডি ক্লাবও রয়েছে। অন্যান্য দানবরা। এই কোম্পানির নৌবহরে আরও রয়েছে ওডিসি অব the সিজ এবং ফ্রিডম অব the সিজের মতো বিশাল জাহাজ। দু হাজার ছয় সালে যখন ফ্রিডম অব the সিজ চালু হয়, তখন এটিই ছিল গ্রহের বৃহত্তম যাত্রীবাহী জাহাজ। রয়্যাল ক্যারিবিয়ানের প্রধান প্রতিদ্বন্দ্বী হল কার্নিভাল ক্রুজ লাইন, যারা তাদের জাহাজগুলোকে ফানশিপস বা বিনোদনের জাহাজ হিসেবে পরিচিত করেছে। কার্নিভাল সেলিব্রেশন, এই জাহাজে এমন কিছু আছে যা শুনলে আপনি বিশ্বাস করতে পারবেন না। এর উপরের ডেকে রয়েছে একটি সত্যিকারের রোলার কোস্টার। এটি ডেকের উপর স্থাপন করা হয়েছে এবং সমুদ্রের উপর ঝুলন্ত রেলিং ধরে চলাচল করে, যা যাত্রীদের এক অবিশ্বাস্য অভিজ্ঞতা দেয়। এক লক্ষ তিরাশি হাজার টনেরও বেশি ওজনের এই জাহাজে বিনোদনের কোনো কমতি নেই। কার্নিভাল প্যানোরামা, দু হাজার উনিশ সালে পরিষেবাতে আসা এই জাহাজটিও কার্নিভালের ফান দর্শনের এক দারুণ উদাহরণ। এর উপরের ডেকটি টিউব, স্লাইড এবং জল আকর্ষণের এক গোলধাঁধায় ভরা, যা দেখতে অনেকটা হ্যামস্টারদের খেলার মাঠের মতো। কার্নিভাল জয়, এই জাহাজটির একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে। এটি প্রথম দু হাজার সালে কার্নিভাল ভিক্টরি নামে সমুদ্রে গিয়েছিল। দুই দশক পরিষেবা দেওয়ার পর দু হাজার কুড়ি সালে ব্যাপক সংস্কারের মাধ্যমে এটিকে একটি নতুন নাম এবং সম্পূর্ণ নতুন রূপ দেওয়া হয়েছে। এই প্রতিযোগিতার তৃতীয় বড় খেলোয়াড় হল Swiss cruise giant M S C cruise, যারা তাদের জাহাজে ইউরোপীয় শৈলী এবং উদ্ভাবনের মিশ্রণ ঘটিয়েছে। এমএসসি সিস্কেপ, এই জাহাজে রোবোট্রন নামে এক অবিশ্বাস্য আকর্ষণ রয়েছে। এটি একটি বিশাল রোবটিক আর্ম, যা আপনাকে একটি আসনে বসিয়ে সমুদ্রের উপরে তুলে নিয়ে যাবে এবং চারিদিকে ঘোরাবে।
যারা অ্যাড্রেনালিন ভালোবাসেন, তাদের জন্য এটি এক দারুণ অভিজ্ঞতা। msc world europa. দু হাজার বাইশ সালে চালু হওয়া এই জাহাজটি এমএসসির ইতিহাসের বৃহত্তম। প্রায় সাত হাজার যাত্রী ধারণ ক্ষমতা সম্পন্ন এই জাহাজে তেত্রিশটি রেস্টুরেন্ট ও বার রয়েছে। তবে এর সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল সমুদ্রের সবচেয়ে উঁচু ড্রাই স্লাইড, যা দশটি ডেকের মধ্যে দিয়ে এঁকে বেঁকে নিচে নেমে গেছে। এমএসসি ভির্চুয়াসা। এটি মারাভিগলিয়া প্লাস শ্রেণীর একটি জাহাজ, যার অর্থ এটি আকারে বিশাল এবং বিলাসবহুল। এর একশো একাশি হাজার টনের কাঠামোতে ছ হাজার তিনশো চৌত্রিশ জন যাত্রী থাকতে পারে। এর সব কিছু ইউরোপীয় স্টাইলে, আমেরিকান প্রতিদ্বন্দ্বীদের চেয়ে কিছুটা সংযত, কিন্তু কম চিত্ত আকর্ষক নয়। সবাই শুধু আকারের প্রতিযোগিতা করে না। নরওয়েজিয়ান ক্রুজ লাইনের নতুন জাহাজ norwegian prima আকারের চেয়ে আরামের উপর বেশি মনোযোগ দিয়েছে। এটি অন্যান্য দানবীয় জাহাজের তুলনায় কিছুটা ছোট হলেও এখানে যাত্রী এবং ক্রু সদস্যের অনুপাত অনেক ভালো, যার মানে প্রতিটি পর্যটকের প্রতি আরও বেশি ব্যক্তিগত মনোযোগ দেওয়া হয়। তবে এখানেও রোমাঞ্চের অভাব নেই। The drop নামের এক আকর্ষণে যাত্রীরা আক্ষরিকভাবে দশটি ডেকের মধ্যে দিয়ে নিচে পড়েন। এই অবিশ্বাস্য সমুদ্রযাত্রা শেষে এটা স্পষ্ট যে এই জাহাজগুলো শুধু পরিবহনের মাধ্যম নয়, এগুলো প্রকৃত ভাসমান পৃথিবী, শহর, বিনোদন পার্ক এবং ইঞ্জিনিয়ারিং বিস্ময়। এগুলো মানুষের উচ্চাকাঙ্ক্ষা, প্রযুক্তি এবং সম্ভবত বিশালতার প্রতি এক অদম্য আকর্ষণের প্রতীক। এই সমুদ্রযাত্রার জন্য আপনি কোন টাইটানকে বেছে নেবেন?